আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ান Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আগামীকাল শুক্রবার সারা দিন আপনারা একটি আমল করবেন, বিশেষ করে আসরের পরে বিশেষ এই দোয়াটি ১১ বার পাঠ করবেন এবং মনের নেক আশা পূরণের জন্য আল্লাহ তাআলার কাছে নিয়ম মেনে আমল করবেন বা চাইবেন। রব্বুল আলামিন চাহে তো সঙ্গে সঙ্গে আপনার মনের নেক আশা পূরণের সুসংবাদ পাবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে অবশ্যই আমলটি করলে রব্বুল আলামিন আপনার মনের নেক আশা পূরণের সুসংবাদ ইনশাআল্লাহ দেবেন। তাই অনুরোধ করছি ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখার। জুমার দিন সপ্তাহের পবিত্রতম ও শ্রেষ্ঠ দিন। এই দিনের ইবাদত বিশেষ কিছু ইবাদত ও সময়ও রয়েছে। সময়গুলোতে আমরা যদি দোয়া করতে পারি, অর্থাৎ বিশেষ সময়গুলোতে যদি আমরা দোয়া করতে পারি এবং আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, তবে রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরও দোয়া কবুল করবেন। আমরা সেই সময়টিকে বেছে নেব যেই সময়ে দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না। পবিত্র জুমার দিনে অনেক সময়ে দোয়া কবুলের কথা বলা আছে। তার মধ্যে জুমার দিনে আসরের পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এই সময়টির কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। দিনী ভাই বোনেরা, হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দিয়ে ইশারা করে সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। বুখারী শরীফের একটি হাদিস। তাছাড়া আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জুমাবার বা শুক্রবার আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল করা হয়। বিখ্যাত সিরাত গ্রন্থ জাদুল মাওয়াদেও এটি বর্ণিত আছে, জুমার দিন আসরের নামাজ আদায়ের পর দোয়া কবুল হয়। তাছাড়াও ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি আসরের নামাজের পর বিশেষভাবে দোয়া কবুলের কথা বলেছেন। তার বিখ্যাত হাদিসের গ্রন্থ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 360 নম্বর পৃষ্ঠায় তার সবিশেষ কথাটির উল্লেখ আছে। আমরা জেনে রাখব যে আসরের শেষ সময় বলতে সূর্য ডোবার আগ মুহূর্ত এই সময়টিকে বোঝানো হয়। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করে, তাহলে মহান সর্বশক্তিমান আল্লাহ রব্বুল আলামিন তাকে তা দান করেন। আর এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো। আবু দাউদ শরীফের একটি হাদিস। তাহলে বুঝতে পারছি যে রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকেও আমাদের কাঙ্ক্ষিত মনের নেক আশা পূরণের সুসংবাদ ইনশাআল্লাহ দেবেন। সেই সময়টি হলো আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ মুহূর্ত পর্যন্ত। এই সময়টিতে আমরা মনের নেক আশা পূরণের পরীক্ষিত, প্রমাণিত, কবুল হওয়া একটি দোয়া পাঠ করব। আমরা বুঝতে পারলাম যে পবিত্র জুমার দিন আসরের পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত বা সূর্য ডোবার আগ পর্যন্ত এই সময় দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, অবশ্যই অবশ্যই দোয়া কবুল করেন। কিন্তু কি দোয়া পড়ব মনের নেক আশা পূরণের পরীক্ষিত সেই দোয়াটি এবার শিখিয়ে দেব। মানুষের অনেক সময় এমন কিছু কাজের মুখোমুখি হওয়া লাগে যে সময়ে সেই কাজটি সম্পাদনের জন্য মানুষ কোনো প্রকার উপায় বা পথ খুঁজে পায় না, অর্থাৎ মানুষের হেতাহেত জ্ঞান ভুলে যায়, মানুষের পিঠ দেয়ালে ঠেকে যায়। অর্থাৎ এমন সব কাজের মধ্যে অনেক সময় মানুষ পড়ে যান যখন তার জ্ঞান বুদ্ধি কোনো কিছুই আর কাজ করে না। ঠিক সেই সময়ে যদি আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের মনের নেক আশা পূরণের জন্য এই মনের নেক আশা পূরণের ছোট্ট মনের নেক আশা পূরণের পরীক্ষিত প্রমাণিত দোয়াটির মাধ্যমে আমাদের সমস্যার সমাধানের জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, রব্বুল আলামিন আমাদের চাওয়া পাওয়া ইনশাআল্লাহ পূরণ করে দেবেন। মনের একান্ত আশা প্রত্যাশা পূরণে তাই কোনো মানুষেরই প্রবল আগ্রহ কিংবা চেষ্টার কোনো কমতি থাকে না। সে কারণে নিজেদের চাওয়া পাওয়ার পরিপূর্ণতায় নানানবিধ চেষ্টা সাধনা করে থাকেন মানুষ। আর যখন কোনোভাবেই কোনো কিছু হয় না, তখন তারা ফিরে আসে ধর্মের দিকে কিংবা ইসলামিক স্কলারদের শরণাপন্ন হয়। কিভাবে এই সমস্যা থেকে সমাধান হওয়া যায় বা কিভাবে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায় বা কোনো উপায় খোঁজার জন্য তখন তারা ধর্মের দিকে ফিরে আসেন। অথচ আপনি যদি নিজেই আপনার সমস্যা সমাধানের জন্য আল্লাহ তাআলার কাছে মনের নেক আশা পূরণের সমস্যা সমাধানের জন্য এই দোয়ার আমলটি, কার্যকরী আমলটি করতে পারেন, রব্বুল আলামিন আপনারও মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ করেই দেবেন। ইসমে আজম হচ্ছে সেরকমই একটি আমল যেটাকে আল্লাহ রব্বুল আলামিনের মহান নাম বলা হয়। ইসমে আজমের আমলের মাধ্যমে যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়া হয়, তবে মহান রব আল্লাহ তাআলা তা পূরণ করেন। এই মহান নামের মাধ্যমে আল্লাহকে স্মরণ করলে, ডাকলে তিনি সেই বান্দার ডাকে সাড়া দেন। তাহলে আমরা বুঝতে পারলাম আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত পবিত্র জুমার দিন রব্বুল আলামিন বান্দার ডাকে সাড়া দেন, অবশ্যই বান্দার দোয়া কবুল করেন এবং ইসমে আজমের মাধ্যমে আল্লাহকে ডাকলেও আল্লাহ তাআলা সাড়া দেন, বান্দার দোয়া কবুল করেন। আমরা সেই ইসমে আজমটি আপনাদের সামনে তুলে ধরছি ইনশাআল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তার বাবা থেকে বর্ণনা করা একটা হাদিস আছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে বলতে শুনলেন। অর্থাৎ যেই দোয়াটি আমি দেখাচ্ছি এটি হলো ইসমে আজমের সবচাইতে কার্যকরী, গ্রহণযোগ্য এবং পরীক্ষিত প্রমাণিত একটি দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এভাবে এই দোয়াটি আমাদেরকে পড়তে হবে মাত্র 3 বার। তবে তার আগে আমাদেরকে 11 বার একটি দোয়ার আমল করে নিতে হবে। সেটা আমি ভিডিওটি শেষে শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, অর্থাৎ নিয়ম শিখে দেব, তখন বলে দেব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এভাবে তিনবার পাঠ করবেন। এই দোয়াটির অর্থ হচ্ছে যে হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, আর তুমি ছাড়া কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। বর্ণনাকারী বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে তখন বললেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এ লোক ইসমে আজম অর্থাৎ আল্লাহ তাআলার মহান নামের ওসিলায় প্রার্থনা করেছেন। আর যে নামের ওসিলায় দোয়া করা হলে তিনি দোয়া কবুল করেন, আর যে নামের ওসিলায় প্রার্থনা করা হলে তিনি তাকে তা দান করেন বা চাইলে তাকে সেটা দান করে থাকেন। এটা তিরমিজি ইবনে মাজার একটি হাদিস। অর্থাৎ এই হাদিসটির আলোকে তাবৎ দুনিয়ার অনেক হাদিস বিশারদ স্কলার যাদেরকে বলা হয় তারা বলেছেন এটি হলো সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয় থাকে। এবং হাদিসের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারিতে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসটিকে ইসমে আজমের সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসেবে আখ্যায়িত করেছেন। তাই এই ইসমে আজম পড়ে যদি আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণের দোয়া করা হয়, তবে অবশ্যই অবশ্যই তিনি বান্দার মনের সব ভালো ও কল্যাণ করা আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। সুতরাং মুমিন মুসলমানদের উচিত হবে নিজেদের যার যার একান্ত কল্যাণকর চাওয়া পাওয়াগুলো পূরণের জন্য আল্লাহ তাআলার প্রতি আন্তরিকতা, ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি এবং আস্থা ভরসা রেখে এই ইসমে আজমের আমলটি করা, আল্লাহকে ডেকে ডেকে তাদের মনের চাওয়া পাওয়াগুলো পূরণের আবেদন করা। এবার আমি নিয়মটি বলছি, এই নিয়মে আমলটি করলে রব্বুল আলামিন চাহে তো সঙ্গে সঙ্গে আপনার মনের নেক আশা পূরণের সুসংবাদ আসতে পারে। পবিত্র জুমার দিন আসর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত বা মাগরিবের আগ পর্যন্ত এই সময়টিতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, যেটা আমরা অলরেডি জানি। এখন আমাদের কাজ হলো ইসমে আজমের আমলটা নিয়ম মেনে করা। অর্থাৎ এই আমলটির মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দেন, বান্দার মনের নেক আশা পূরণ করেন, বান্দার দোয়া কবুল করে থাকেন। তবে আপনারা হয়তো জানেন, দরুদ না পড়লে আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না। তাই আমরা দরুদের আমলটি আগে করে নেব। কারণ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হাদিসটিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, যতক্ষণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে, সেই দোয়া আসমান ও জমিনের মাঝখানে ঝোলানো অবস্থায় থাকবে, এটা আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না, এই দোয়া কবুলও হবে না। তাই আমাদের সকলের উচিত হবে দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পড়ে নেওয়া। অর্থাৎ আপনি চাইলে দোয়াটি পড়ার আগে, আমলটি করার আগে আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত কিংবা যে কোনো সময় যখনই আমলটি করুন না কেন, যে আমলই করুন না কেন প্রথমে আগে আলহামদুলিল্লাহ পড়বেন অথবা সূরা ফাতিহা সুন্দর করে একবার পড়ে নেবেন, কয়েকবার দরুদ শরীফ পড়ে নেবেন। চাইলে ১১ বার করে, মূলত আমরা দরুদগুলো পড়ার কথা বলে থাকি, চাইলে ৩ বার একবার পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, এটি দরুদ, ছোট দরুদ হিসেবে পরিচিত, চাইলে এটি পড়তে পারেন অথবা দরুদ ইব্রাহিমও পড়তে পারেন। আমি আবারও বলছি, প্রথমে যখনই আমলটি করবেন, বিশেষ করে আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত পবিত্র জুমার দিনে আপনারা আগে সূরা ফাতিহা একবার পড়বেন বা আলহামদুলিল্লাহ বলবেন, তারপরে দরুদ শরীফ আগে অন্তত ১১ বার পড়ে নেবেন, যেটি দেখাচ্ছি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, এভাবে ১১ বার পড়ে নেবেন। তারপরে মনের নেক আশা পূরণের পরীক্ষিত প্রমাণিত কবুল হওয়া, অবশ্যই আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করবেন এই দোয়ার মাধ্যমে। সেটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে অন্তত এটিও তিনবার পড়ার চেষ্টা করবেন। এই আমলগুলো করার পরে আপনার মনের যত নেক ও ভালো ইচ্ছেগুলো আছে সেগুলো আল্লাহ তাআলার কাছে অবশ্যই দুই হাত তুলে চাইবেন। হতে পারে নেক সন্তান প্রয়োজন, অভাব অনটনে আছেন, রিজিকে বরকত নেই, ভালো চাকরি বাকরি নেই, কিংবা অসুখ বিসুখে আছেন, যে কোনো ধরনের পেরেশানি দুশ্চিন্তার মধ্যে আছেন, আল্লাহ তাআলার কাছে যদি আপনি এই সময়টিকে বেছে নিয়ে দোয়া করতে পারেন এই নিয়মে রব্বুল আলামিন আপনাকে নিরাশ করবেন না। মনের মধ্যে শতভাগ বিশ্বাস করে নিয়ত করে আমলটি একবার হলেও করে দেখুন, রব্বুল আলামিন বান্দার ডাকে কখনোই সাড়া না দিয়ে থাকতে পারে না, বান্দার দোয়া কখনোই কবুল না করে থাকতে পারেন না। আপনি হয়তোবা সঙ্গে সঙ্গে এর ফল না পেলেও আপনার এই দোয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে বড় ধরনের কোনো বিপদ আপদ থেকে রক্ষা করবেন, অথবা এর প্রতিদান আপনাকে কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় অবশ্যই দান করবেন। তাই অবশ্যই আমলটি একবার হলেও করুন, মনের মধ্যে বিশ্বাস নিয়ে নিয়ত করে। ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজন, কাছের মানুষজনকেও শেয়ার করে দিন। নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য, মিস না করার জন্য অবশ্যই অবশ্যই আমি যেভাবে সাবস্ক্রাইব করা দেখাচ্ছি ভিডিওটির নিচে আপনিও দেখতে পাচ্ছেন, এই সাবস্ক্রাইব লেখাটির উপর চাপ দিয়ে রেখে দিন, প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছা যাবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট সেকশনে দোয়া চাইতে ভুলবেন না। পবিত্র জুমার দিন আমরা সকলের জন্য দোয়া করি। যার যার মনে নেক আশাগুলো আপনারা কমেন্টে কমেন্ট করে দোয়া চাইতে পারেন ইনশাআল্লাহ। রব্বুল আলামিন চাহে তো পবিত্র জুমার দিনের আমলের ওসিলায় আল্লাহ তাআলা আপনাদের মনে নেক আশা পূরণ করেই দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।